জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ তেসরা মে রাত এগারোটা চব্বিশ মিনিট থেকে পরের দিন চৌঠা মে রাত আটটা আটত্রিশ মিনিট পর্যন্ত চলবে এই বরুথিনী একাদশী। ফলে উদয়া তিথি অনুসারে আগামীকাল শনিবারই পালন হবে এই একাদশী তিথি। কিন্তু যেহেতু বন্ধুরা আজ রাত থেকেই এই একাদশী তিথি শুরু হয়ে যাচ্ছে, তাই আজ এবং কাল কিন্তু আপনারা রাতে এটি অবশ্যই বলে ঘুমান এবং আগামীকাল একাদশীর দিনে দুটি তুলসী পাতা কিন্তু আপনারা এখানে অবশ্যই রেখে দিন। এতে শনি দেবের বক্র দৃষ্টি নতুন বছরে আপনাদের ওপর পড়বে না। ভগবান শ্রীকৃষ্ণ maa lokkhi র কৃপায় নতুন বছরে আপনাদের দারুণ কাটবে। এছাড়া এই দিনে সিঁদুরে যারা এই সামান্য জিনিসটি মিশিয়ে রাখে তাদের আর্থিক ভাগ্য ফেরে, স্বামীর বাধা বিপত্তি কাটে, পরিবারে সুখ শান্তি বৃদ্ধি পায়। কারণ এই একাদশীর কথা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে এই একাদশী পালন করলে বা এই দিনে সামান্য কিছু কার্যে ব্যক্তির জীবনে ভগবান অর্থ, সুখ, শান্তি, সমৃদ্ধিতে ভরিয়ে দেন। তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখুন।
ভগবান শ্রীকৃষ্ণের গোলকধাম কোথায়? গোলকধাম আর বৈকুণ্ঠ কি আলাদা? ভগবান শিব কোথায় থাকেন? বেদের অনুসার সুপ্রিম লর্ড কে? তিনি কোথায় থাকেন? এই সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওতে পাবেন। তাই ভিডিওটি অবশ্যই পুরো দেখুন, নইলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন না। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা, আপনারা যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন তো ভিডিওটিকে একটি লাইক করে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ গীতার আট নম্বর অধ্যায়ের একুশ নম্বর শ্লোকে বলেছেন, হে অর্জুন, গোলক অব্যক্ত মানে যাকে ব্যক্ত করা সম্ভব নয়। যেমন আমাদের ব্যক্তি বলা হয়, কারণ আমরা নিজেদের ব্যক্ত করতে পারি যে আমি অমুক, আমি অমুক জায়গায় থাকি, কিন্তু কোনো শব্দের মাধ্যমে গোলকের বর্ণনা করা সম্ভব নয়, কারণ আমাদের বুদ্ধি এই ফোর্থ ডাইমেনশন ব্রহ্মাণ্ডের মধ্যেই সীমিত। এরকম অনন্ত ব্রহ্মাণ্ড রয়েছে, অনন্ত ব্রহ্মাও রয়েছে। প্রত্যেক ব্রহ্মা তার নিজের নিজের ব্রহ্মাণ্ডকে চালনা করছে। তার তৈরি করা সৃষ্টিতে আমরা এক একটি অভিনয় করছি। এই ফোর্থ ডাইমেনশন ব্রহ্মাণ্ডে আসার পর জীবাত্মা জন্ম ও মৃত্যুর চক্রে ফেসে যায়। এই ব্রহ্মাণ্ডের মধ্যেই চোদ্দটি লোক রয়েছে। স্বর্গ থেকে নরক সবই ব্রহ্মাণ্ডের মধ্যেই রয়েছে। এই সমস্ত ব্রহ্মাণ্ড কর্ণোদক মহাসাগরে ভাসছে। একেই ডার্ক ম্যাটারের মহাসাগর বলা হয়, একেই সিক্সথ ডাইমেনশন বলা হয়। এখানে নিবাস করেন মহাবিষ্ণু। এখানে মহাবিষ্ণুর তিনটি রূপ কাজ করেন, মহাবিষ্ণু, গর্ভোৎকর্ষীয় বিষ্ণু ও কশিরোৎকর্ষীয় বিষ্ণু। এনারা কি কাজ করেন জানতে হলে আমাদের বানানো টেন্থ ডাইমেনশনের ভিডিওটি একটি বার দেখে নেবেন। এরপর রয়েছে সেভেন্থ ডাইমেনশন, যাকে ব্রহ্মজ্যোতি বলা হয়। এই ডাইমেনশনটি ভৌতিক সৃষ্টি ও আধ্যাত্মিক সৃষ্টিকে সংযুক্ত করেছে। অন্য ধর্মে একেই সেভেন্থ স্কাই বলা হয়। এখানের জ্ঞান প্রাপ্ত করাকেই নির্বাণ বলা হয়। যে এখানে পৌঁছে যায় তিনি ব্রহ্মাণ্ড সৃষ্টি করার জ্ঞান পায়, মানে তার ব্রহ্মাণ্ডে সে হয়ে যায় গড। এখন বুঝতে পারছেন তো এত ধর্ম কেন হলো? কি এখনই অবাক হয়ে গেলেন? সবে তো সাতটি ডাইমেনশনে পৌঁছেছি। বেদে আমাদের চৌষট্টিটি ডাইমেনশনের কথা বলেছেন। তাই এখনো যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এরপরে আসে এইট ডাইমেনশন। এখানে নিবাস করেন ভগবান শিবের ভৌতিক রূপ, একেই কৈলাস বলা হয়। তার কাজ হলো নিচের সাতটি ডাইমেনশনের সন্তুলন বজায় রাখা। তিনি ভিন্ন ভিন্ন রূপে ভিন্ন ভিন্ন নামে প্রত্যেক ব্রহ্মাণ্ডে কাজ করছেন, মহাদেব, রুদ্র, বীরভদ্র ইত্যাদি ইত্যাদি। এরপরে আসে নাইন্থ ডাইমেনশন, একেই বৈকুণ্ঠ বলা হয়। এখানে নিবাস করেন নারায়ণ, যিনি নিজের প্রত্যেক ডাইমেনশনকে চালিয়ে রাখেন। প্রত্যেক ডাইমেনশন এখান থেকে সৃষ্টি হয়েছে এবং এখানেই লীন হয়ে যাবে। এরপরেই হচ্ছে আসল সত্য, যা শুনলে আপনাদের মাথা ঘুরে যাবে। শ্রীমদ্ ভাগবতের অনুসার একটি উদাহরণ দিয়ে বুঝে নি। ভাবুন দশম ডাইমেনশন বা অনন্ত ডাইমেনশন একটি পদ্ম ফুলের মতন। পদ্ম ফুলের প্রত্যেক পাপড়ি এক একটি বৈকুণ্ঠ ধাম। প্রত্যেক বৈকুণ্ঠ ধামে নিবাস করেন নারায়ণ। প্রত্যেক নারায়ণের নিচে রয়েছে কৈলাস, ব্রহ্মজ্যোতি, মহাবিষ্ণু, ব্রহ্মলোক ও ভৌতিক ইউনিভার্স। পদ্মফুলের অনন্ত কেন্দ্রে রয়েছে ভগবানের দিব্যধাম। যে সমস্ত ভক্তরা ভগবানের সাকার রূপে পুজো করেছেন তারা এই ধামে যায়। সেই ধামগুলি হল অযোধ্যা, মথুরা, বৃন্দাবন, দ্বারকা ও জগন্নাথপুরী। এই ধামগুলির মধ্যে সর্বোপরি ধাম হচ্ছে গোলক ধাম, যেখানে নিবাস করেন ভগবান শ্রীকৃষ্ণ ও রাধা রানী। এই লোকের কল্পনা করাও সম্ভব নয়, কারণ আমরা যাই কল্পনা করব সবই ভৌতিক হবে। এই সমস্ত লোকের কেন্দ্রে রয়েছে বেদে বলা পরব্রহ্ম পরমেশ্বর, সেই পরমাত্মা যার কোনো নাম নেই, যার কোনো রূপ নেই। ভক্তরা যে রূপে তাকে ডাকে সেই রূপেই তিনি তার সাথে থাকেন, সেই রূপেই ভক্তরা তাকে পায়। এনাকেই সদাশিব বলা হয়, এনাকেই সত্য বিষ্ণু বলা হয়, এনাকেই শ্রীকৃষ্ণ বলা হয়, এনাকেই শ্রীরাম বলা হয়। তার না শেষ আছে না শুরু, শুধু ভক্তের খুশির জন্য ভিন্ন ভিন্ন রূপে তিনি লীলা করছেন।
বন্ধুরা, আজ আপনি যদি সময় বার করে এই মন্ত্র জপ করতে পারেন তো অবশ্যই কিন্তু বন্ধুরা আপনি এর ফল পাবেনই। বন্ধুরা, আজকের এই দিন ভগবান বিষ্ণুকে অর্পণ করা হয়।
ভগবান বিষ্ণুর ধাম হল বৈকুণ্ঠ ধাম। মানা হয় একাদশী পালন করলে জন্ম জন্মের পাপে নাশ হয়, আর সে সোজা মৃত্যুর পর বৈকুণ্ঠ লোকে গমন করে। কিন্তু যারা আজ এটি বলেও শোবে, তারাও কিন্তু বন্ধুরা একই ফল প্রাপ্ত করবে। হ্যাঁ বন্ধুরা, তাই অবশ্যই কিন্তু বন্ধুরা আজ রাতে এটি বলে শোবেন। আর এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখুন। আর কমেন্টে লিখুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, স্কন্দ পুরাণে অনুসার এই একাদশীর সম্বন্ধে নারদজি স্বয়ং ব্রহ্মাজিকে জিজ্ঞেস করেন। আর ব্রহ্মাজির অনুসার এই দিন যে ভগবান বিষ্ণুর পুজো আরাধনা করে, সে অবশ্যই মৃত্যুর পর বৈকুণ্ঠ লোক গমন করে। তার জীবনের সমস্ত পাপের নাশ হয়ে যায়, ফলে তার মনের বাসনাও এতে পূর্ণ হয়ে যায়। জীবনে যে কারণে সমস্যা হচ্ছিল তাও ভগবানের কৃপায় দূর হয়ে যায়। তাই বন্ধুরা, আপনাদের ব্যস্ততার মধ্যে অবশ্যই আজ রাতে কিন্তু এটি বলে শোবেন। এতে আপনার জীবনে থাকা সকল সমস্যা প্রভু হরণ করে নেবেন, ফলে আপনার জীবনে আসবে অফুরন্ত সুখ ও শান্তি। বন্ধুরা, প্রত্যেক দিনই আমরা ভগবানের পুজো আরাধনা করি, কিন্তু বিশেষ দিনে যদি আমরা ভগবানের পুজো আরাধনা করতে পারি, ভগবানের কাছে ভক্তি ভরে কিছু চাইতে পারি, তো অবশ্যই কিন্তু বন্ধুরা সেটি পূর্ণ হয়। কিন্তু কিভাবে তা করতে হয় তা বেশিরভাগ মানুষই জানেন না। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে কিভাবে আজকে রাতে আপনারা ভগবানকে খুশি করবেন, যাতে আপনার মনের বাসনা প্রভু পূর্ণ করে দেন। নাম্বার এক, প্রথমত বন্ধুরা, আজকের দিনে আপনারা কোনো আমিষ জাতীয় খাবার খাবেন না। নাম্বার দুই, গুরুজনদের সাথে আজকের দিনে ভুলেও কোনো খারাপ ব্যবহার করবেন না। নাম্বার তিন, সন্ধেবেলা ভগবান বিষ্ণুর নামে বাড়িতে পুজো আরাধনা করুন। বাড়িতে ভগবান বিষ্ণুর নামে একটি প্রদীপ ধরান। হাতে সামান্য গঙ্গা জল নিয়ে একটি সংকল্প নিন, যেই মনোবাসনা পূর্ণ করার জন্য আমি ভগবানের এই মন্ত্র একশো আট বার জপ করব। আর বন্ধুরা, সেই মন্ত্রটি হল ওম ব্রহ্মাণ্ড দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ। বন্ধুরা, আপনাদের এই মন্ত্রটি একশো আট বার জপ করতে হবে। এছাড়া বন্ধুরা, আপনারা ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করতে পারেন, কিন্তু অবশ্যই বন্ধুরা আপনারা সংকল্প নিতে ভুলবেন না। এই দিন ভক্তি ভরে একবার হরির নাম করলে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য, ধন, সম্পত্তি, সুখ সব কিছু প্রাপ্তি হয়।
যারা একাদশীতে রাত্রি জেগে হরি কীর্তন করে তাদের সমস্ত পাপ নাশ হয়। সত্যযুগে মুনি ঋষিরা যা জপ তপের মাধ্যমে প্রাপ্ত করতে পারত না, এই একাদশী ব্রতেই তা অনায়াসে প্রাপ্ত হয়। আর যারা ব্রত রাখতে পারেননি তারা অবশ্যই আজ রাতে বালিশের নিচে এটি রেখে ঘুমান। এর জন্য আপনাকে পরিষ্কার জামা কাপড় পরে একটি প্রদীপ তুলসী মঞ্চে ধরাতে হবে। তারপর বাড়িতে যেমন পুজো দেন তেমনই পুজো দেওয়ার পর ঠাকুরের আসনে বসে ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্রের জাপ একশো আট বার করতে হবে। তারপর ভগবান বিষ্ণুকে নিজের সকল সমস্যার কথা বলবেন, ভাববেন তিনি আপনার কথা শুনছেন। রাত্রে নিরামিষ আহার গ্রহণ করে হরে কৃষ্ণ মন্ত্র জাপ করার পর চারটি তুলসী পাতা নিজের কপালে ছুঁয়ে ভগবান বিষ্ণুকে স্মরণ করে বালিশের নিচে রেখে দেবেন। কারণ ভগবান বিষ্ণু মাতা তুলসীকে বলেছিলেন, যেখানে তুলসী থাকবে সেখানে আমি সর্বদাই বাস করব। এছাড়া তুলসী মায়ের প্রভাবে আপনার জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি অনায়াসেই দূর হবে। সকালবেলা আপনি সেই তুলসী পাতা কোনো জলাশয়ে বা নির্জন স্থানে ফেলে দেবেন।
বন্ধুরা, হিন্দু ধর্মে সিঁদুরের গুরুত্ব অপরিসীম। প্রাচীনকাল থেকে হিন্দু মহিলারা বিবাহের পর সিঁথিতে সিঁদুর পরেন। মানা হয় সিঁদুরের কিছু নিয়ম পালন করলে স্বামীর যেমন আয়ু বৃদ্ধি হয়, তেমনি আয় উন্নতিও কিন্তু বাড়ে। আবার সিঁদুরের কিছু ভুলেও বন্ধুরা স্বামীর আয় উন্নতির পথেও কিন্তু বাধা এসে দাঁড়ায়, মানে স্বামীর জীবনে এসে পড়ে চরম দুর্ভাগ্য। তাই আজকের এই ভিডিওতে বন্ধুরা আমরা জানব যে সিঁদুরে কোন জিনিসটি রাখলে স্বামীর আয় উন্নতি বৃদ্ধি পায় এবং পরিবারে maa lokkhiর কৃপা হয়। এবং সাথে বন্ধুরা আমরা জানব যে কোন সময় নারীদের ভুলেও সিঁদুর পরতে নেই, এতে স্বামী এবং পরিবারে দুর্ভাগ্য নেমে আসে, এবং কোন আঙ্গুল দিয়ে সিঁদুর পরা উচিত এবং সিঁদুর পরার মন্ত্র কি। তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না, এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। নাম্বার এক, ভিজে সিঁদুর কখনই আপনারা মাথায় দেবেন না। এতে বন্ধুরা ভিজে সিঁদুরের মতন আপনাদের স্বামীর আয় উন্নতিও কিন্তু ধীরে ধীরে ডেবে যাবে। নাম্বার দুই, সিঁদুর পরার মন্ত্র। বন্ধুরা বিভিন্ন জায়গায় সিঁদুর দেওয়ার বিভিন্ন মন্ত্র রয়েছে, যেমন কণ্ঠে ওম গোবিন্দায় নমঃ, কপালে ওম কেশবায় নমঃ এবং সিঁথিতে ওম কৃষ্ণায় নমঃ।
নাম্বার তিন, বন্ধুরা বর্তমানে অনেক নারী সিঁথিতে সিঁদুর দেয় না এবং অনেকে তো ডান দিকে তো কেউ বাঁ দিকে দেয়, কেউ কেউ তো আবার সিঁদুরের জায়গায় অন্য কসমেটিক্স ব্যবহার করেন। কিন্তু বন্ধুরা এমনটা করা কিন্তু মোটেও উচিত নয়, কারণ বন্ধুরা সিঁদুর হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক। এটি স্বামীর কল্যাণের জন্য, বাড়িতে আয় উন্নতির জন্য, বাড়িতে মা লক্ষ্মীর বসবাসের জন্য আমাদের করা উচিত। নাম্বার চার, কোনো দ্বিতীয় ব্যক্তির কেনা টাকায় কিন্তু আপনারা সিঁদুর পরবেন না এবং নিজের সিঁদুর আপনারা কারোর সাথে শেয়ার করবেন না। এছাড়া আপনারা কোনো বিধবা মহিলাদের সামনেও কিন্তু সিঁদুর পরবেন না। এতে বন্ধুরা তাদের দুর্ভাগ্য আপনারা না জেনেই আপনাদের জীবনে ডেকে আনবেন। নাম্বার পাঁচ, হাত থেকে সিঁদুর পড়ে গেলে আপনারা কি করবেন? বন্ধুরা শাস্ত্র বলছে যে হাত থেকে সিঁদুর পড়ে যাওয়া মোটেও কিন্তু কোনো শুভ সংকেত নয়, তাই এই সময় আপনারা একটু সাবধানে থাকবেন এবং সেই সিঁদুরের ওপর আপনারা কিছুটা তেল ফেলে দেবেন এবং কাপড় দিয়ে সেই তেল আপনারা সে সিঁদুর সমেত ভালো করে মুছে একটি গাছের গোড়ায় গিয়ে তারপর সে কাপড়টি ফেলে দেবেন এবং মা লক্ষ্মীর কাছে আপনারা সেই কার্যের জন্য ক্ষমা চেয়ে নেবেন। নাম্বার ছয়, স্বামীর উন্নতির জন্য, বাড়িতে সুখ শান্তি বৃদ্ধির জন্য আপনারা মাতা পার্বতীকে বা মাতা দুর্গাকে কিছুটা সিঁদুর অর্পণ করে সেই সিঁদুর থেকে আপনারা কিছুটা সিঁদুর নিয়ে নিজেদের সিঁদুরে মিশিয়ে সেই সিঁদুর আপনারা স্বামীর কল্যাণের কথা ভেবে আপনারা প্রত্যেক দিন স্বামীর উন্নতির কথা চিন্তা করে ব্যবহার করবেন। এছাড়াও যদি বন্ধুরা আমাদের বাড়িতে কেউ মারা যায়, মানে ওষুধ চলাকালীন সেই সময় বাড়ির মহিলাদের সিঁদুর ব্যবহার করতে নেই এবং তর্জনী আঙ্গুল দিয়ে সিঁদুর পরলে বাড়িতে শান্তি বাড়ে এবং মধ্যমা আঙ্গুল দিয়ে সিঁদুর পরলে স্বামীর আয়ু বৃদ্ধি হয়। তো আজকের মতন বন্ধুরা এতটুকুই, দেখা হবে এর পরের ভিডিওতে। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।